আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো নতুন আরও একটি ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি চলে আসলাম। আশা করি সবাই না টেনে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখবেন। তো ছোট বোন ফার্স্ট টাইম তার শ্বশুর বাড়িতে যাচ্ছে, তার শ্বশুর আব্বা আসছে তাকে নিয়ে যাওয়ার জন্য। তো এটা হচ্ছে গিয়ে আমার বোনের ফার্স্ট টাইম তার শ্বশুর বাড়িতে যাওয়া। তো সে তো দেখতেই পারতেছেন সুন্দর করে রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। সে খুবই এক্সাইটেড ছিল এবং খুবই খুশি ছিল যে তার শ্বশুর বাড়িতে সে যাচ্ছে। আর যাওয়ার তো কারণ আছে, তাই না? কারণ ছাড়া তো আর এমনিই যাচ্ছে না শ্বশুর বাড়িতে। আর কি কারণে যাচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করতেছি। তো যাওয়ার কারণ হচ্ছে গিয়ে আমার বোনের বড় ননাস, সে হচ্ছে গিয়ে দেশের বাহিরে চলে যাবে, মানে তার হাজব্যান্ডের কাছে সেই সৌদি আরব। তো তাকে বিদায় দেওয়ার জন্যই মূলত আমার বোন তার শ্বশুর বাড়িতে যাচ্ছে। তো আমার তালই কিন্তু অনেক আগেই আসছে, আসার পর খাওয়া দাওয়া করলো, অনেকক্ষণ যাবৎ আমার বাবার সাথে গল্প করতেছিল। আর তাদের তারা দুই বিয়াই একসাথে হলে তাদের গল্প কোনো শেষ হয় না, মানে গল্পের কোনো শেষ নাই। মাশাল্লাহ বলবেন অবশ্যই সবাই, এবং তাদের সম্পর্কটা যেন সারা জীবন এরকম থাকে, এটাই সবাই মন থেকে অনেক বেশি দোয়া করবেন। আর এই তো ছোট বোন চলে যাচ্ছে তার শ্বশুর বাড়িতে। আসলে কি বলবো, আমাদের কাছে খুব বেশি খারাপ লাগতেছিল, কিন্তু তার মধ্যে কোনো খারাপ লাগাই কাজ করতেছিল না, কারণ সে আসলে এখনও বুঝে না, মানে সে তো এখন বেড়াতে যাচ্ছে, সেই কারণে আসলে তার মনটা খুশি লাগতেছিল, তার কাছে অনেক বেশি খুশি লাগতেছিল। এবং সত্যি বলতে সে অনেক বেশি খুশি ছিল, মানে তার ভিতরে কোনো খারাপ লাগা কাজ করতেছিল না। তো বোন তো চলে গেল, তো আমার তালই হচ্ছে গিয়ে যেদিন আমার বোনকে নিতে আসছে ওই দিন আমাদের ফ্যামিলির সবাইকে দাওয়াত দিয়ে গেছে, যেহেতু আমার বেআইন চলে যাবে সে কারণে আমাদের সবাইকে দাওয়াত দিছে। এবং তার পরের দিন হচ্ছে গিয়ে আমরা আমার বোনের শ্বশুরবাড়িতে যাই। আমরা ফুল ফ্যামিলি, আমার বাবা ছিল না, বাবা গাড়িতে ছিল, সে কারণে বাবা যেতে পারে নাই, এবং আমরা যারা যারা ছিলাম সবাই গেছি তাদের বাড়িতে। তো সন্ধ্যা হয়ে গেছে, সেটা তো আপনারা দেখতেই পারতেছেন, তখন রাত হয়ে গেছিল প্রায়। তো যাই হোক, আমার বিআইন হচ্ছে গিয়ে সমস্ত কিছু গোছগাছ করে নিতেছিল, যা যা দরকার প্রয়োজনীয় জিনিসপত্র।
আর এইখানে
এখানে দেখেন কত রকমের খাবারের আয়োজন করছে আমার মাউই মা।
তো আমার মাউইমার কথা কি বলবো, আসলে যতই বলি কম হয়ে যাবে। এখানে অনেকগুলা খাবারের আয়োজন করছে, শাক থেকে শুরু করে শুটকি ভর্তা থেকে শুরু করে মাছ মাংস, মানে কোনো কিছুর আসলে কমতি ছিল না। সমস্ত কিছু আমার মাউইমা আয়োজন করছে এবং খাবারগুলা সত্যি বলতে এত বেশি মজা হয়েছিল যা বলার বাহিরে। আপনারা ভাববেন যে আসলে আমি মানে এমনি বলতেছি, কিন্তু না, সত্যি কথা, এক একটা খাবারের চাইতে এক একটা খাবার খুবই সুস্বাদু ছিল। তো যাই হোক, তখন এখন যে ভিডিওটা আপনারা দেখতেছেন এটা হচ্ছে গিয়ে তখন প্রায় রাত তিনটা বাজে ওই সময়কার ভিডিও। তো ফ্রিজ থেকে এক এক করে প্রত্যেকটা জিনিস নামানো হচ্ছিল যা যা সে নিয়ে যাবে। তো এখানে অনেকগুলা খাবার ছিল, এখানে যা দেখতে পারতেছেন সবই মাছ মাংস থেকে শুরু করে যাবতীয় জিনিস, আসলে যা যা প্রয়োজন, যা যা দরকার, যেটা যেটা নিবে সেগুলাই হচ্ছে কি এক এক করে ফ্রিজে থেকে সব কিছু বের করে নিতেছিল। আর এগুলো এক এক করে সব কিছু এখন প্যাকেট করা হবে। তো সেই কারণে তো আমরা সবাই ঘুম থেকে উঠে গেছি। আসলে তখন তো আর ঘুমে ধরেও না, আবার ঘুমানো যায়ও না। তো দেখতেই পারতেছেন সকাল হয়ে গেছে। তো সকাল সকালই আমরা সবাই মিলে রওনা দিয়েছি এখন এয়ারপোর্টের উদ্দেশ্যে। তো সবাই মিলে গাড়িতে বসে পড়লাম এবং গাড়িটাও ছেড়ে দিছে। তো যাই হোক, আল্লাহর নাম নিয়ে আমরা ঘর থেকে সবাই বের হলাম। তো আসলে আমি যেতে চাই নাই, কিন্তু আমার বিয়াইন আমাকে জোর করে নিয়ে গেছে। আমার বিয়াইন বলতেছিল যদি গাড়িতে জায়গাও না থাকে, দরকার হয় বিয়াইনকে কোলে করে নিয়ে যাব, তারপরও তাকে নিয়ে যাব আমার সাথে। তো যাই হোক, তারপর গেলাম, আলহামদুলিল্লাহ ভালোভাবেই গেছি। রাস্তায় অতটা জ্যাম ছিল না, প্রথমে যাওয়ার পথে একটু জ্যাম ছিল। তো আল্লাহ আল্লাহ করতে করতে পৌঁছে গেছি। আসলে আমরা সুন্দরভাবেই এয়ারপোর্টে পৌঁছে গেছি। তো এই তো দেখেন বুড়িটা, বুড়িটা কিন্তু তার বাবার সাথে ফার্স্ট টাইম তার দেখা হবে। তার বাবা তাকে এখনও সামনাসামনি দেখে নাই, প্রায় দুই বছর হয়ে যাবে। তো বাবা মেয়ের প্রথম দেখা, মাশাআল্লাহ বলবেন অবশ্যই সবাই, এবং তাদের জন্য মন থেকে অনেক বেশি দোয়া করবেন। তো আমার বেআইনের হচ্ছে গিয়ে দুইটা ছেলে একটা মেয়ে, মাশাআল্লাহ। তো তার তিন তিনটা সন্তান, তো তিনজনকে নিয়ে সে যাচ্ছে সৌদি আরব তার হাজব্যান্ডের কাছে। তো সবাই তাদের জন্য মন থেকে অনেক বেশি দোয়া করবেন। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম এয়ারপোর্টে। তো এখন হচ্ছে গিয়ে মানে এয়ারপোর্টটা দেখার পর আমার ভিতরে কেমন জানি একটা লাগতেছিল, মানে বলতে পারবো না আসলে যে কেমন লাগতেছিল। আমার কাছে খুশিও লাগতেছিল, আবার খারাপও লাগতেছিল। তার কারণ আমার মনে হচ্ছিল আমি যেন আমার হাজব্যান্ডকে রিসিভ করতে যাচ্ছি, এরকম লাগতেছিল আমার কাছে। আর যখন কিনা ভাবতেছিলাম যে না, আমি তো আসলে এটার জন্য আসি নাই, তখন ওইটা ভেবেই মনটা ভীষণ খারাপ হয়ে যায়। আসলে কিছু করার নাই, সবই ভাগ্য। ভাগ্য খারাপ হলে আসলে যা হয় আর কি। ভাগ্যটা যে এতটা খারাপ সেটা জানি না।
তারপরও আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, আল্লাহ ভালো কিছু রাখছেন আমাদের জন্য ইনশাল্লাহ। সেই অপেক্ষায় এবং সেই আশাই আমরা আছি ইনশাল্লাহ। ভালো দিনের আশায় বসে আছি, ইনশাল্লাহ একদিন আমাদের ভালো দিনটা আসবে। তো যাই হোক, দেখতে দেখতে তো আমরা এয়ারপোর্ট চলে আসলাম। আর আমার মা ওই মা কী পরিমাণ যে কান্না করছে, আসলে কি বলবো আপনাদেরকে। মেয়ে চলে যাচ্ছে, নাতিনটা চলে যাচ্ছে। আসলে নাতিনটাকে আদর যত্ন করে বড় করছে, সে আদরের নাতিনটা চলে যাচ্ছে, মানে তার ঘরটা পুরাই ফাঁকা হয়ে গেছে। তো সে মানে তার ভিতরটা যে কেমন লাগতেছিল একমাত্র এটা সেই জানে। তো সে অনেক বেশি কান্না করতেছিল। আসলে মেয়ের জন্য যতটা না খারাপ লাগে, তার নাতিনের জন্য তার থেকে দ্বিগুণ বেশি খারাপ লাগা কাজ করে। তো আমার মা ওই মা অনেক কান্না করছে এবং আমার বিয়াইনও অনেক কান্না করছে। আর এয়ারপোর্টে এত মানুষ ছিল, আসলে বিদায় দিতে যাওয়ার যে ব্যাপারটা খুবই কষ্টের। এবং অন্যজন দেখতেছি কেউ কারো হাজব্যান্ডকে, কেউ কারো বাবাকে বিদায় দিতে আসতেছিল। আসলে এই যে মুহূর্তগুলা দেখে আমার ভিতরে এত বেশি খারাপ লাগতেছিল, আসলে এটা ভাষায় প্রকাশ করার মতো না। আমি কখনো আপনাদের ভাইয়াকে বিদায় দিতে আসি নাই, কারণ এটা আসলে আমার পক্ষে সম্ভব না, আমি এটা পারবো না। তো তা সেও কখনো আমাকে বলে নাই যে আসো, কারণ সে আসলে তার পক্ষেও সম্ভব না, আমার পক্ষেও সম্ভব না তাকে এয়ারপোর্টে অবধি গিয়ে তাকে বিদায় দেওয়ার যে ব্যাপারটা। তো যাই হোক, সব কিছু সুন্দরভাবে হইছে এবং তারা হচ্ছে গিয়ে সুন্দরভাবেই সৌদি আরব গিয়ে পৌঁছে গেছে আলহামদুলিল্লাহ। তো এখানে অনেক মানুষ দেখতেছেন, তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো এই যে এখন ভিডিওটা দেখতেছেন, আসলে কি বলবো, এই ভিডিওটা মানে আসলে কিছু বলার নাই। এই মুহূর্তটা যে কি পরিমাণ কষ্টের সেটা আসলে যারা যাকে বিদায় দেয় এবং যারা বিদায় দেয় তারাই জানে। বিদায় জিনিসটা সত্যি খুব কষ্টকর জিনিস। বিদায় সেটা যেমনই হোক না কেন, যেখানেই হোক না কেন, তো তারা তো আসলে দূর প্রবাসে চলে যাচ্ছে। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে ইনশাল্লাহ আবার দেখা হবে, কবে হবে সেটা আল্লাহ ভালো জানে। তো যাই হোক, তারা তো এয়ারপোর্টের ভিতরে ঢুকে গেল। আসলে আমার কাছে এত বেশি খারাপ লাগছে যখন আমার বিয়াইন চলে যাচ্ছিল, খুবই খারাপ লাগছে আমার, মানে কি বলবো আসলে বলে বোঝানোর মতো না, এতটা খারাপ লাগছে। তো আমার বিয়াইন কিন্তু খুবই হাসি খুশি এবং খুবই ভালো একজন মানুষ, সে খুবই হাসি খুশি। তো আমার দুইটা বিয়াইন, দুইটা বিয়াইনই খুবই ভালো মানুষ এবং খুবই সহজ সরল। আর আমার বড় বিয়াইনটা কিন্তু খুবই মজার একজন মানুষ, আসলে তার কথা শুনলে আপনি হাসতে বাধ্য হবেন।
তো যাই হোক, এটা হচ্ছে গিয়ে আমার ছোট বিয়াইনের মেয়ে। তো সে খুবই কান্নাকাটি করতেছিল, আর কি যে গরম সেটা আসলে কি বলবো। তো ছোট বাচ্চা মানুষ বোঝেনি, তো মেয়েটা পানির জন্য অনেক বেশি কান্না করতেছিল। আমার তালুই হচ্ছে গিয়ে পানি আনতে গেছে, খুবই দেরি হচ্ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল।